Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি একটা সিমের চচ্চড়ি। এটা একদম নতুন ধরনেরই একটা চচ্চড়ি। জানি না কারা খেয়েছেন, যারা খেয়েছেন তারা তো জানেন ভীষণই সুস্বাদু লাগে, আর যারা খাননি তাদের কাছে আমার অনুরোধ রইল অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। এই sim chorchori করার জন্য আমি প্রথমে বেশ কিছুটা ধনে পাতা, শুধু পাতার দিকগুলো নিয়ে নিয়েছি, দিয়ে এর একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আমি আদা ব্যবহার করলাম না, আপনারা চাইলে আদা কাঁচা লঙ্কা দিয়ে পেস্টটা করতে পারেন। এবারে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এটা আমি সর্ষের তেলেই করব। সর্ষের তেলটা গরম হয়ে গেলে হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে আমি এক চামচ মতন এই যে রসুন, রসুনটাকে একদম ছোট ছোট করে কুচি করেছি। আর দিয়ে দিচ্ছি এখানে পাঁচ ছটা কাঁচা লঙ্কা আমি ভালো করে কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই নিজেরা স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এবার ফোড়নটা ভালো মতন ভাজা হয়ে গেলে তাতে আমি দিয়ে দিচ্ছি সিম। এখানে আমি সিমগুলোকে দু টুকরো করে করেছি। সিমগুলো বেশ একটু বড় বড়, তাই যদি ছোট সিম হয় সেক্ষেত্রে এক এক একটা করে টুকরো করলেই হবে, মানে গোটা গোটা রেখে দিলেই হয়ে যাবে। এবারে সিমটাকে আমি মিনিট দুই তিনেক এইভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। মিনিট দুই তিনেক নাড়াচাড়া দেওয়ার পরে এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে এবারে নুন আর হলুদের সাথে সিমটাকে আরও দু তিন মিনিট আমি এইভাবে নাড়াচাড়া দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তারপরে এবার আমি ঢাকা দিয়ে দেব। এই চচ্চড়িটা আমি ঢাকা দিয়ে দিয়েই তৈরি করছি। এবারে মিনিট দুয়েক ঢাকা দিয়ে রেখে রাখার পরে আমি আবার ঢাকনাটা খুলে সিমটাকে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, না হলে নিচের দিকে লেগে যেতে পারে। দিয়ে আবার আমি একটু ঢাকা দিয়ে দেব। মিনিট দুয়েক পরে ঢাকনাটা আবার আমি খুলেছি। দেখুন এখন সিমটার রঙটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে, মানে সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট সিমটা সেদ্ধ হয়ে গেছে। এবারে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি দিয়ে দেব যে ধনে পাতা বাটাটা তৈরি করে রেখেছিলাম, সেই ধনে পাতা বাটাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে আর লঙ্কা ঠঙ্কা কিছু ব্যবহার করছি না, ঝালটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এবারে মিক্সিং জারটা ধুয়ে আমি এখানে দুই টেবিল চামচ মতন জলও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে সিমের সাথে ধনে পাতাটা মিশিয়ে দেব।
বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। মিনিট দুয়েক আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, দু তিন মিনিট পরে ঢাকনাটা খুললাম। যেহেতু এটা একটু শুকনো শুকনো রান্না হবে সেহেতু আমি জলটা সমস্ত জলভাবটা টানিয়ে নেব। আর যদি কেউ একটু ঝলসা জলসা রান্না করতে চান তাহলে এই সময় নামিয়ে নিতে হবে। আমি আরও এক দু মিনিট এটাকে ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নামিয়ে নেব। এখানে আমি চিনি ঠিনি কিছুই ব্যবহার করছি না। এটা মোটামুটি রেডি হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা নিভিয়ে স্ট্যান্ডিং টাইমে দু মিনিট রেখে তারপর আমি সার্ভ করে দেখাচ্ছি। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ।